গেল। মুসলমান যুবক বন্ধুরা বলে, হ্যাঁ হুজুর আমরা তৈরি। উনিশশো আটচল্লিশ সালে এমন যুদ্ধ হলো, ইসরায়েল এসে আক্রমণ করলো ফিলিস্তিনে, বিশাল আক্রমণ করে হামলা করে কোটি মানে হাজার হাজার মানুষকে মারলো, ঘর বাড়ি ধ্বংস করেছে। আর সেতে লেগেই আছে, পর পর মারছে। প্রায় শোনে গাজাতে এত মুসলমান ধরে নিয়ে চলে, এত মুসলমান মেরেছে, এত হত্যা করেছে ইসরায়েল। কিন্তু ইসরায়েলদের কোন স্থায়ী বাসিন্দার হিসেবে কোনো দেশ দেয়নি, ফিলিস্তিনের কাছে ভিক্ষা করে ফিলিস্তিন দিয়েছিল। বলুন সুবহানাল্লাহ। যে দাগিয়ে এসেছে, ওরা বিপদে পড়েছে, কোনো দেশ জায়গা দিচ্ছে না, আমরা দিই। ইতিহাস পড়ে দেখেন হিটলার কি করেছিল। তো যাই হোক, তো মুতার যুদ্ধের কথা বলছে, এটি শোনেন। আমার দেশের আমার মাননীয় প্রধানমন্ত্রী মাননীয় নরেন্দ্র মোদী কিন্তু ফিলিস্তিনের পক্ষে সাপোর্ট করে ভোট দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা স্বাগত জানাই তাকে। একশো উনিশটা দেশ ফিলিস্তিনের পক্ষে ভোট দিয়েছে, ইসরায়েল পক্ষে মাত্র দশটা আছে। কিছু সব দেশ মানা করছে যুদ্ধ করো না, এইভাবে মানুষ হত্যা করা, যে অন্যায় করে তাকে মারা। তার রসুলের পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে মুতার যুদ্ধে পনেরোশো বছর আগে যে হারেসকে হত্যা করেছে, হারেসের ছেলে জায়েদকে ডাকা হলো যে প্রতিশোধ নিতে যাওয়া হবে। বলে ঠিক আছে। বলছে হারেসের জায়েদের হাতে ইসলামী ঝান্ডা দেওয়া হবে, ও যদি শহীদ হয়ে যায় ওর পরে জাফরের হাতে দেবে, জাফর যদি শহীদ হয়ে যায় আব্দুল্লাহ রাওয়া সাহাবীর হাতে দেবে। এই বলে আলোচনা হয়ে গেল, কিন্তু এদের কাছে কিছু নেই। কিন্তু আল্লাহ নবী কি বলেন? এই শুনে রেখে দাও, জেনে রেখে দাও মুসলমান সৈনিকেরা, তোমরা রোমান দেশে যখন যাবে, রোমান দেশে গিয়ে বিশেষ করে লক্ষ্য রেখো, বিশ্বনবী মুহাম্মদ আদেশ করে বলছেন, রোমানদের দেশে গিয়ে কোন রকম একটাও নারী জাতি মেয়ে ছেলেকে হত্যা করবে না। রোমান দেশে গিয়ে মুসলমান সৈনিকেরা একটাও শিশু বাচ্চা ছেলে মেয়েদের হত্যা করবে না। এই মুসলমান সৈনিকেরা, তোমরা যখন রোমান দেশে যাবে, ওই জায়গায় গিয়ে কোন বৃদ্ধ বেটা ছেলে, বৃদ্ধ মেয়ে ছেলেদের হত্যা করবে না। আল্লাহ নবী বললেন, এ মুসলমান সৈনিকেরা, তোমরা যখন রোমান দেশে যাবে, রোমান দেশে গিয়ে তোমরা ধর্মগুরু যখন দেখতে পাবে, সে খ্রিস্টান ধর্ম পালন করো, চাই ইহুদি ধর্ম পালন করো, চাই হিন্দু ধর্ম পালন করো, খবরদার খবরদার, তোমরা ধর্মগুরু পুরোহিত মুজাহিদদের উপরে অত্যাচার করবে না। আল্লাহ নবী বিশ্ব নবী মুহাম্মদ বললেন, এ মুসলমান সৈনিকেরা শোনো শোনো, খবরদার খবরদার, তোমরা রোমান দেশে গিয়ে কোনো ফল ফুল গাছকে ক্ষতি করবে না, কোনো গাছে আগুন জ্বালবে না। আল্লাহ নবী বললেন, এই মুসলমান সৈনিকেরা তোমরা রোমান দেশে যাবে, খবরদার খবরদার, কোন মানুষের ঘর বাড়িটা ভেঙে চুরে চুরমার করে ধ্বংস করবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। বিশ্ব নবীর কি নসিহত ছিল, কি আদেশ ছিল, কত সুন্দর আচরণ ছিল। বিশ্ব নবী বললেন, দেখো তোমরা গিয়ে আগে মানুষকে মারবে না, এই মুসলমান সৈনিকেরা আগে মানুষকে মারবে না। যদি তোমাদের উপরে কেউ আঘাত করে, মারে, তারপরে, তার আগে তোমরা মারবে না। তবে হ্যাঁ, ওই সুরাবিল যে হত্যা করেছিল হারেসকে, ও সুরাবিলের সঙ্গে তোমাদের জিহাদ, আর কারোর সঙ্গে নয়। অন্যায় ভাবে মারলো কেন? অন্যায়কে মেনে নেওয়া যাবে না, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে। আমার মুসলমান ভাইরা, নবীজি বললেন, খবরদার, কোনো গাছপালা ক্ষতি করবে না, ঘর বাড়ি ক্ষতি করবে না, কোনো হাসপাতাল ক্ষতি করবে না, কোনো কলেজ ক্ষতি করবে না। এমনকি ফিলিস্তিনি জমিনে অনেক খ্রিস্টান ভাইরা আছে, তাদের গির্জা ঘর পর্যন্ত ইসরায়েল রাখেনি, ধ্বংস করেছে। বড় বড় নার্সিংহোম হাসপাতালগুলো ধ্বংস করেছে। হাজার হাজার রোগী বিমারি অবস্থায় ছিল, জান বাঁচে না, টাউ টাউ করছিল, তাদের উপরে অত্যাচার করেছে। ফিলিস্তিনের যুবতী মেয়েদেরকে নিয়ে ইসরায়েলি সেনারা, কাপুরুষের দলেরা বীরচ্যুতি করেছেন, ধর্ষণ করেছেন, এখনো করছে। দেখেন কি পরিস্থিতি। এটা তো রসুলের আদেশ নয়। তা কেউ জায়গা দিল না, হিটলার তাড়লো, মারলো, ক্ষতি করলো, সেখানে প্রতিবাদ করে তার কিছু নিতে পারলো না। উনিশশো আটচল্লিশ সাল থেকে এ পর্যন্ত হাজার হাজার গাজাবাসী মুসলমানদের হত্যা করলে, মসজিদে আকসা হযরতে মানে আদম নবী আলাইহিস সালাম থেকে আল্লাহ পাক প্রথম মসজিদে আকসা তৈরি করে দিলেন। ওই জমিনে সেই মসজিদে আকসায় মুসলমানদের নামাজ পড়তে দেয় না, ইবাদত করতে দেয় না, আটক করে গেছে। কত বড় কাপুরুষ! মসজিদে আকসাকে রক্ষা করার জন্য, হাতে নেওয়ার জন্য আজ হামাস একটা পাল্টা জবাব দিয়েছে বলে আজকে তুমি মানছো না। তবে জেনে রেখো, সামনে দিন আসছে, ভয়াবহ কঠিন দিন আসছে ইসরায়েল, খুব সাবধান। আমার ভাইরা বাবাজিরাম, আল্লাহর নবী যখন নসিহত করে বলল, এবারে মুসলমান সৈনিকেরা তৈরি হবে, আল্লাহর নবী বললেন, এ জাফর, আব্দুল্লাহ রাওয়াহা, এ জায়েদ, তোমরা বাড়িতে যাও যাও, মুসলমানদের ইমানি সৈনিক আর ইমানের ঝান্ডাটা হাতে করে নিয়ে তোমরা যখন যুদ্ধের ময়দানে যাবে, তোমরা তো সেনাপতি হবে সামনে সারি, তোমরা যাও যাও বাড়িতে গিয়ে একটু শেষবারের মতো বিদায় নিয়ে এসো। ভাইয়ের আমার বাবাজিরা, এমতো সময় হযরতে যায়েদ বাড়িতে গিয়ে তার বিবি ছেলে মেয়ে তার মা আত্মীয় স্বজনের কাছে বিদায় নিয়ে চলে আসেন। এবারে জাফের বাড়িতে চললেন, বাড়িতে গিয়ে এবারে বিদায় নেবেন। কিন্তু ওই দিনে হযরতে জাফের সবে মাত্র বিবাহ করে বিবি নিয়ে ঘরেতে পৌঁছেছেন। রসুল পাকের ডাক এসেছে, এই মুসলমান যুবকেরা, সৈনিকেরা, তোমরা তৈরি হও, তৈরি হও। রোমানরা, কাফের কুফররা অত্যাচার জুলুম করেছে, তা অন্যায় অপরাধ করেছে, তার বিরুদ্ধে আহারে প্রতিবাদ করতে হবে, তোমরা তৈরি হয়ে নাও। এবার মুসলমান ছেলেরা সবে মাত্র জাফর বিবাহ করে বাড়িতে এসেছেন, বিবিকে ঘরে রেখে রসুলের ডাক পড়েছে, লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ বলে দৌড়ে চলেছে। এমত সময় যুদ্ধে যেতে হবে, জাফের বাড়িতে চলে আসে। জাফের বাড়িতে এসে বারান্দার সম্মুখে দাঁড়িয়ে শুধুমাত্র লক্ষ্য করে ঘরের দিকে লক্ষ্য করে বললেন, বিবি, ওগো আমার বিবি সাহেবা, আমি জাফর আপনার স্বামী, আমি আর থাকবো না, আমার রসুল পাকে ডাক এসেছে, আমি চলে যাব, চলে যাব। কাফের কুফরের বেঈমানের দলেরা অন্যায়ভাবে অত্যাচার জুলুম করছে, ওই অত্যাচার জুলুমের হাত থেকে সকলকে প্রতিবাদ করে ন্যায় পথে, সত্য পথে সকল শ্রেণীর মানুষকে দাঁড় করাতে হবে। বলুন সুবহানাল্লাহ। ভাইরা আমার বাবাজিরা, হযরতে জাফর যখন বারান্দার নিচেইতে দাঁড়িয়ে যখন এ কথা বলেছে, তার বিবি সাহেবা বলছেন, ওগো আমার স্বামী, ওগো আমার স্বামী, একটা বার আপনি আমার ঘরের ভিতরে আসুন, কারণ আপনি আমাকে মোহরানা দিয়ে কবুল করে আমাকে বিবি বলে গ্রহণ করে বাড়িতে নিয়ে এসেছে, আর এই মুহূর্তে আপনার সঙ্গে আমার এখন দিদার হলো না, মোলাকাত হলো না, সাক্ষাৎ হলো না, বাসর ঘর হলো না, ফুলশয্যা রাত হলো না। ওগো আমার স্বামী, একটা বার আপনি আমার ঘরের ভিতরে আসুন, এক একটা বার আসুন। কিন্তু ওই সময় হযরতে জাফর রাদিয়াল্লাহু তাআলা বললেন, ওগো আমার বিবি, না না না, তোমার ঘরে তোমার কাছে আর যাওয়া যাবে না, গেলে তোমার সঙ্গে মহব্বত ভালোবাসা তৈরি হয়ে গেলে রাসূলুল্লাহ ডাকে আর যাওয়া হবে না। ওই সময় তার বিবি বললেন, ওগো আমার স্বামী, না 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 না, তোমার সঙ্গে কোনো ভালোবাসা বা বন্ধুত্ব মহব্বত বানাবো না, শুধুমাত্র আমার সামনে একটা বার আপনি দাঁড়াবেন, ঘরের ভিতর দিয়ে আমার দুটো চোখ দিয়ে তোমার শরীরের নোরানি চেহারাটা আমার চোখে ছবি তুলে নেব। কারণ যুদ্ধের ময়দানে গেলে আল্লাহ যদি হায়াত শেষ করে দেয় ওখানে শহীদ হতে হবে, আর ফিরে আসা হবে না। আমি আপনার বিবি, আহারে আপনাকে আমি চোখে দেখে নেব। কিয়ামতের দিন কোটি কোটি মানুষের মধ্যে আমার স্বামীকে আমি চোখে দেখে চিনে নেব। আল্লাহ পাক যদি শহীদ করে দেন, শহীদের পরে আমি আপনার বিবি কোন পুরুষের সঙ্গে আর বিবাহ করব না। জোরে বলুন সুবহানাল্লাহ। এমত সময়তে জাফর বাইরে দাঁড়িয়ে বলছেন, না না, আমি আর যাব না, তুমি দূর থেকে আমাকে একটা বার দেখে নাও, দেখে নেওয়ার পরে আমি চলে যাচ্ছি যুদ্ধতে, যদি আমি শহীদ হয়ে যাই কিয়ামতের মহাময়দানে আমি জাফর নিজে আমার বিবিকে খুঁজে খুঁজে বার করে নিয়ে আল্লাহ পাকের রসুলের ওসিলায় আল্লাহ পাক কিয়ামতের মহাময়দানে সর্বপ্রথম শহীদগণদের যারা ঈমানকে বাঁচাবার জন্য, কোরআনকে জিন্দা করার জন্য, মসজিদ মাদ্রাসাকে বুলন্দ করার জন্য ন্যায়ের সঙ্গে ন্যায়ের পক্ষে হয়ে অন্যায়ের বিরুদ্ধে যারা সংগ্রাম করবে, তাতে যদি শহীদ হয়ে যায়, তাতে যদি মারা যায়, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা কিয়ামতের মহাময়দানে সর্বপ্রথম জান্নাতের ফয়সালা, বেহেশতের ফয়সালা আল্লাহ পাক কোরআনে দলিল দিয়েছে, শহীদগণদের হাতে জান্নাতের ফয়সালা দেওয়া হবে। জোরে বলো। ওরে আমার বিবি রে, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, কিয়ামতের মহাময়দানে আমি জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমি নিজে আমার বিবিকে চিনে নিয়ে আল্লাহর দয়ার জান্নাতে পৌঁছাবো। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই বলি ভাইরা বাবাজিরা, মরে যাব মরে যাবেন, কোরআনের উপরে আঘাত যদি কেউ আনে, জান থাকতে সংগ্রাম করবে, তাতে জান চলে যায় যাবে। জানকে কুরবানি দিন, মালকে কুরবানি দিন, জায়গাকে কুরবানি দিন, খবরদার কোরআনের উপরে আঘাত আনতে দেবে না। আমার নবীর বিরুদ্ধে যদি কোনো গাল দেয়, কটূক্ষ করে, কোনো ভাষা খারাপ করে, খবরদার মুসলমান সৈনিকেরা আমার রসুলের উপরে যদি কোন রকম বদনামি করে তাকে অল্পই ছাড়বে না। দরুদ শরীফ আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা।